সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব যুদ্ধ খবরে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রাম্পের ঘোষণা, গাজা দখল করে বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করা হবে, গাজা হবে একটি আন্তর্জাতিক এলাকা। এরপরে থাকছে গাজাবাসীর জন্য ট্রাম্পের পরিকল্পনা সফল হতে দেবে না হামাস। আরও জানিয়ে দিচ্ছি, গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করেছেন নেতানিয়াহু সরকার। এদিকে এরদোগানের সঙ্গে সিরিয়ার প্রেসিডেন্টের বৈঠক। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, দিল্লিতে ভোট আজ, ক্ষমতা ধরে রাখতে মরিয়া কেজরিওয়ালের দলগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ট্রাম্পের ঘোষণা, গাজা দখল করে বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করা হবে। গাজা খালি করা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে তীব্র বিরোধিতা করেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। তবে এসব বিরোধিতা ও নিন্দার মুখেও থামছে না ট্রাম্প। এবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে গাজা নিয়ে ন্যাক্কারজনক মন্তব্য করেছেন তিনি। নেতানিয়াহু মঙ্গলবার হোয়াইট হাউসে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য গিয়েছিলেন। ট্রাম্প এক বিস্ময়কর ঘোষণা বলেছেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এটি পুনর্গঠন করে নিজেদের নিয়ন্ত্রণে নেবে। তিনি বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া এই উপত্যকা পুনর্নির্মাণ করে ব্যাপক অর্থনৈতিক উন্নয়ন ঘটানো হবে, যা বিপুল সংখ্যক কর্মসংস্থান ও আবাসন সৃষ্টি করবে। এক প্রতিবেদনে এই খবর দিচ্ছে টাইমস অফ ইসরায়েল। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং আমরা এটিকে পুনর্গঠন করব। আমরা সেখানে থাকা বিপজ্জনক বোমা ও অন্যান্য অস্ত্র ধ্বংস করব, বিধ্বংস ভবনগুলো সরিয়ে ফেলব, মাটি সমান করব এবং এমন একটি অর্থনৈতিক উন্নয়ন ঘটাবো যা মানুষকে বিপুল কর্মসংস্থান ও বাসস্থান দেবে। তবে তিনি স্পষ্ট করেননি এই কর্মসংস্থান কার জন্য হবে, কারণ তিনি একই সঙ্গে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার পক্ষেও অবস্থান নিয়েছেন। তিনি বলেন, আমি নাটকীয় কিছু বলতে চাই না, মজার কিছু বলতেও চাই না। এরপর তিনি গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরা বানানোর ইচ্ছার কথা জানান এবং বলেন, এটি একেবারেই অপূর্ব হতে পারে। তিনি আশা প্রকাশ করেন, বর্তমান গাজা যুদ্ধবিরতি একটি দীর্ঘমেয়াদী শান্তির দিকে নিয়ে যাবে, যা রক্তপাত ও হত্যাযজ্ঞ স্থায়ীভাবে বন্ধ করবে। ট্রাম্প পরে ব্যাখ্যা করেন, গাজা পুনর্নির্মাণ শেষ হলে এটি বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তিনি বলেন, ফিলিস্তিনিরাও চাইলে এখানে থাকতে পারে, তবে এটি হবে একটি আন্তর্জাতিক এলাকা।